26 আগস্ট 2004 মাওলাই আলীর পবিত্র রৌজাকে আমেরিকান ও ব্রিটিশ বাহিনী ঘিরে ফেলেছিল। কিন্তু দেখুন আয়াতুল্লাহ সিস্তানি কিভাবে বুদ্ধিমত্তা, ধৈর্য ও পরিকল্পনার মাধ্যমে শত্রুর মোকাবিলা করলেন। একটি গুলিও চলেনি আর আমিরুল মোমিনিনের হারাম শত্রুর কবল থেকে মুক্তি পেল। বিসমিল্লাহির রহমানির রহিম। 26 আগস্ট 2004, প্রায় 20 বছর হতে চলল সেই ঘটনার। এক পাশে আমেরিকান সেনা, ব্রিটিশ সেনা, আর অন্য পাশে দাঁড়িয়ে আছেন 75 বছর বয়সী এক বৃদ্ধ আলেম। তার কাছে নেই কোনো অস্ত্র, নেই কোনো বাহিনী, কিন্তু আছে অটল ঈমান, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা। তিনি বিশ্বাস করেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি আল্লাহর পথে অগ্রসর হও আল্লাহ অবশ্যই তোমাকে সাহায্য করবেন। ঘটনা হলো সেই আগস্টে যখন আমেরিকান সেনারা ইরাক দখল করে নিয়েছিল, নাজাফ ও কুফাকে ঘিরে ফেলেছিল। রৌজার ভেতরে ছিল ইজ্জতদার শিয়া যুবকেরা, যারা রৌজাকে রক্ষা করতে এসেছিল। প্রশ্ন উঠল, আমেরিকান বাহিনী কি রজার মধ্যে প্রবেশ করবে এবং এই লড়াইয়ের সমাপ্তি কিভাবে হবে? মানুষের মনে তখন ভয়, আতঙ্ক, কি হবে সামনে? ঠিক সেই সময় আয়াতুল্লাহ সিস্তানি উপস্থিত হন। তিনি তখন চিকিৎসার কারণে ইরাকের বাইরে ছিলেন। তার প্রতিনিধি ঘোষণা দিলেন, আয়াতুল্লাহ সিস্তানি চান মানুষ নাজাফের বাইরে তার জন্য অপেক্ষা করুক। কুফা থেকে তার কাফেলা রওনা হলো। কিছু রিপোর্ট অনুযায়ী হাজার হাজার গাড়ি তার কাফেলার সঙ্গে যুক্ত হয়েছিল। যে পথে আয়াতুল্লাহ সিস্তানির কাফেলা চলছিল, মানুষ দাঁড়িয়ে সালাম জানাচ্ছিল, হাত নাড়ছিল, ভালোবাসা প্রকাশ করছিল। এই সফর মানুষের জন্য ভীষণ আবেগময় হয়ে উঠল। কেন? কারণ বাস্তবে আয়াতুল্লাহ সিস্তানি ঘোষণা দিয়েছিলেন, আমার সঙ্গে নাজাফে চলো। আর পথে পথে লাব্বাইকিয়া আলী, লাব্বাইকিয়া আলীর নারা শোনা যাচ্ছিল। মুমিনরা জানত আমেরিকা ও ব্রিটেনের সরকার চায় রৌজাতে প্রবেশ করতে, কিন্তু আয়াতুল্লাহ সিস্তানি কৌশলে রৌজাকে মুক্ত করার পরিকল্পনা করেছিলেন। মুমিনরাও বুঝেছিল এই মুহূর্তে তাদের দায়িত্ব হলো নিজেদের মার্জায়ে তাকলিদের পাশে দাঁড়ানো। অবশেষে আমেরিকা এখানে বাধ্য হলো যুদ্ধবিরতি বা সিজ ফায়ার ঘোষণা করতে।
এবং 24 ঘন্টার সময় দেওয়া হলো। যারা রওজাতে অবস্থান করছিল বা মসজিদে কুফা রক্ষার জন্য ছিল, সবাইকে ওই সময়ে সরে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হলো, যুদ্ধ বিরতি করানো হলো। এইভাবে আয়াতুল্লাহ সিস্তানি প্রমাণ করলেন মারজায়াতের শক্তি এবং জনগণকে দেখিয়ে দিলেন যে এটি থেকে শত্রুরা ভয় করে। শত্রু জানে মারজে তাকলিদের ভেতরে কি ভয়ঙ্কর ক্ষমতা লুকিয়ে আছে। এ শক্তির সামনে আমেরিকা হাঁটু গেড়ে বসতে বাধ্য হলো। আয়াতুল্লাহ সিস্তানি তিনি কয়েকটি শর্ত স্পষ্ট করে দিলেন। ১. নাজাফ ও কুফার মুমিনরা অস্ত্র সমর্পণ করবে, যুদ্ধ বন্ধ করবে। ২. যেসব বিদেশি সেনারা নাজাফ এবং কুফা শহরে আছে তারা যেন নাজাফ এবং কুফা ছেড়ে বেরিয়ে যায়। ৩. ইরাকি নাগরিকদের কোনো ক্ষতি করা যাবে না, আর যদি তাদের ক্ষতি করা হয়ে থাকে তাহলে ক্ষতিপূরণ দিতে হবে। ৪. আয়াতুল্লাহ সিস্তানি বলেন যে ইরাকে নির্বাচন হওয়া জরুরি, যাতে ইরাকে এমন একটি সরকার নির্বাচিত হয় যেটি জনগণের দ্বারা নির্বাচিত এবং নির্বাচনের পরে যেন সেই সরকার প্রতিষ্ঠা করা হয়। মানুষ মহাত্মা গান্ধীর এবং তার অহিংসা আন্দোলনের কথা জানে, কিন্তু এখানে আয়াতুল্লাহ সিস্তানি দেখালেন হজরত আলীর সত্যিকার অনুসারী তিনি। যদি কেউ সঠিক নীতি অনুসরণ করে দূরদর্শিতা ও পরিকল্পনার মাধ্যমে চলে, তাহলে শত্রু চাই সে কতই বড় কেন না হক, বিনা গুলি চলিয়েই নত করা সম্ভব। কিছুক্ষণ পর আয়াতুল্লাহ সিস্তানির প্রতিনিধি হামিদ আল গাফফাফ ঘোষণা করলেন এবং বললেন, একটি চুক্তি হয়েছে যেটির ফলস্বরূপ 24 ঘন্টার জন্যে যুদ্ধবিরতি বা সিজ ফায়ার কার্যকর হবে। একবার আয়াতুল্লাহ সিস্তানির দূরদর্শিতা দেখুন, হাজারো মুমিনের কাফেলার সঙ্গে আয়াতুল্লাহ সিস্তানি রওয়াজাতে প্রবেশ করলেন। যুবকেরা যারা ভেতরে ছিল, যারা রওজা রক্ষার জন্যে এসেছিলেন, তারা শান্তিপূর্ণভাবে বেরিয়ে এলো। কোনো যুবকের প্রাণহানি হলো না, রওজার মর্যাদাও অক্ষুণ্ণ রইল এবং যুবকদের প্রাণ ও বেঁচে যায়। এভাবে তিনি দুনিয়াকে প্রমাণ করলেন অস্ত্র বা সেনাশক্তির চেয়ে বড় শক্তি হলো ইমানের শক্তি, আল্লাহর উপর ভরসার শক্তি। আর প্রমাণ হলো যখন মারজে তাকলিদ ময়দানে নামেন আর উম্মত তাকে সমর্থন করে, তখন কেউ তাদের হারাতে পারে না। আমরা দেখেছি 1969 সালে ইরানে imam খোমেইনি যখন বিপ্লবের পতাকা তুললেন আর জনগণ পাশে দাঁড়ালো, তখন পুরো দুনিয়া নত হতে বাধ্য হলো। আয়াতুল্লাহ সিস্তানিও তাই প্রমাণ করলেন। আজ ইসলামের শত্রুরা এই মারজায়াতের শক্তিকেই ভয় পায়। আমাদের লাখো সালাম আয়াতুল্লাহ সিস্তানির প্রতি, যিনি সাহস দেখালেন, দূরদর্শিতা দেখালেন ইমানের শক্তি দেখালেন এবং দেখালেন যে যারা ভাবে যে তিনি শুধুমাত্র একটি রুমের মধ্যে বসে আছেন, কিভাবে আয়াতুল্লাহ সিস্তানি নিজের রাজনৈতিক সচেতনতার দ্বারা, দূরদর্শিতার দ্বারা, ইমানের শক্তির দ্বারা, যাকে দুনিয়া সবচেয়ে বড় শক্তি বলে, সেই আমেরিকাকেও কিভাবে হাঁটু গেড়ে বসতে বাধ্য করা যায়। ইনশাআল্লাহ আগামী ভিডিওগুলোতে তুলে ধরব কিভাবে আয়াতুল্লাহ সিস্তানি বিভিন্ন পর্যায়ে ইরাকের জনগণকে নেতৃত্ব দিয়েছেন, বিদেশি হস্তক্ষেপ ও শত্রুর ষড়যন্ত্র মোকাবিলা করেছেন এবং ইরাকের জনগণের সুরক্ষা নিশ্চিত করেছেন। আমাদের জন্য দোয়ার আবেদন রইল। খোদা হাফেজ।